বিএনপির নেতৃবৃন্দের সাথে আমাদের যোগাযোগ আছে, আলাপ আলোচনা আছে। বিএনপি দেখেন কড়া বক্তব্য, কড়া অবস্থান এই চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাটের বিরুদ্ধে। পরিবহন খাতে প্রতি বছর 1060 কোটি টাকা চাঁদা তোলা হয়। এই লুটপাটকারীদের এই পরিবহন অফিস থেকে বিতাড়িত করতে হবে। এই ফ্যাসিবাদের পতন হয়েছে, আগামীতে কোনো দুর্বৃত্ত, মাফিয়া, চাঁদাবাজি, দুঃশাসন থাকবে না। এই 53 বছরের রাজনৈতিক দুর্বৃত্তায়নের যে জায়গাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বা দুর্বৃত্ত রাষ্ট্রে পরিণত হয়েছে, পরিবহন খাত তার মধ্যে অন্যতম। মালিক সমিতি বলছে এই লুটপাটকারীদের এই পরিবহন অফিস থেকে বিতাড়িত করতে হবে, এই দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তারা আমার কাছে যখন এসেছে, আমি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের সাথে কথা বলেছি, তাদেরকেও বলেছি আপনারা যান, আপনারা কথা বলেন। আমি এই পরিবহনের লোক না, কিন্তু একজন রাজনৈতিক নেতা হিসেবে, এই গণ অভ্যুত্থানের একজন নেতা হিসেবে পরিবহন সহ সমস্ত সেক্টরের সংস্কার এবং দুর্বৃত্ত মাফিয়াদের বিরুদ্ধে লড়াইয়ে আওয়ামী ফাঁসিবাদের আমলেও যেভাবে আমাদের লড়াকু ভূমিকা ছিল, বর্তমানেও যদি কোনো লুটপাটকারী মাফিয়ারা নতুন করে মাফিয়াগিরি লুটপাট করতে চায়, তাহলে এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আমরা এই 53 বছরের রাজনৈতিক দুর্বৃত্তায়নের যে জায়গাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বা দুর্বৃত্ত রাষ্ট্রে পরিণত হয়েছে, পরিবহন খাত তার মধ্যে অন্যতম। সাবেক ছাত্র নেতা, শ্রমিক নেতা আমাদের রিজু ভাই যেটা বলছিলেন, আপনাদেরকে ইঙ্গিত করে যে আপনারা ভীমরুলের চাকে ঢিল মেরেছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা এই পরিবহন খুবই একটা সেন্সিটিভ এবং খুবই একটা শক্তিশালী সিন্ডিকেট। এখানে হাজার কোটি টাকার বাণিজ্য। এই বছরের শুরুর দিকে টিআইবি একটা রিপোর্ট করে বলেছে পরিবহন খাতে প্রতি বছর 1060 কোটি টাকা চাঁদা তোলা হয়। এই 1060 কোটি টাকা আপনারা চিন্তা করতে পারছেন কত কোটি টাকা? কাজে এই টাকার ভাগ বড় বড় নেতা থেকে ফুটপাতের হকার অনেকেই পায়। কাজে তাদের এই যে ধান্দায় আপনারা হাত দিয়েছেন, সুতরাং আপনাদের বিরুদ্ধে তারা অপপ্রচার প্রপাগান্ডা চালাবে, ঝামেলার সৃষ্টি করবে। কিন্তু আমি আপনাদেরকে কথা দিতে পারি, আপনারা যদি মাজা কোমর শক্ত রাখেন, এই দুর্বৃত্তদেরকে এই বাস স্ট্যান্ড যে এই পরিবহন সমিতি থেকে বিতাড়িত করার জন্য আমরা আপনাদের সাথে থাকব। আমরা পরিষ্কারভাবে বলছি যে এই ফ্যাসিবাদের পতন হয়েছে, আগামীতে কোনো দুর্বৃত্ত, মাফিয়া, চাঁদাবাজি, দুঃশাসন।
থাকবে না। তাহলে এই পরিবহন খাতে এরা কারা, কোন দলের নাম ভাঙিয়ে এই চাঁদাবাজি করছে? বিএনপির নেতৃবৃন্দের সাথে আমাদের যোগাযোগ আছে, আলাপ আলোচনা আছে। বিএনপি দেখেন কড়া বক্তব্য, কড়া অবস্থান এই চাঁদাবাজি দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে। প্রায় 1-1.5 হাজার বহিষ্কার করে ফেলছে। কাজে এরা যদি বিএনপির কেউ নাম বিক্রি করে, আপনারা দাঁড়িয়ে যান, আমার মনে হয় না বিএনপির কোন নেতা তাকে রক্ষা করার জন্য পাশে দাঁড়াবে। এই চাঁদাবাজরা, মাফিয়ারা কোনো দলের না, ওরা দলের সুবিধাভোগী, ওরা চামচা, ওরা ধান্দাবাজ, দলের নাম বিক্রি করে তারা এগুলো করে।